আমি এখন এসে হাজির হয়েছি ঠাকুরনগর পুষ্প কৃষি ও শিল্প মেলা। এখানে আপনার ভেতরে অনেক গাছপালা আছে। এখন দুপুরবেলা, দেখি মেলার ভেতরের অবস্থা কীরকম, চলুন দেখা যাক। ঠাকুরনগরে প্রতি বছরই পুষ্প কৃষি ও শিল্প মেলার আয়োজন করে, এবছরও করেছে। চলুন, এখন দুপুর 2টো, মেলার এখন এই অবস্থা, সমস্ত দোকানিরা এখন বসে আছে। চলুন ওপাশে গাছ আছে কিছু দেখে নেওয়া যাক। দুপুরবেলা আসলে ফাঁকা থাকে। বাজারের দিকে এসেছিলাম, তাই ভাবলাম যে একবার মেলাটা ঘুরেই যাই। ও বোগেনভেলিয়া, একটা গাছে একটা, দুটো, তিনটে, তিন চার রকমের ফুল। এটা একটা লেবু গাছ, এটা সবেদা গাছ, সবেদা এসে গেছে। এই পাশে প্রচুর বোগেনভেলিয়ার গাছ। তার সঙ্গে কিছু আমের কলপ, করবী ফুল, আম, জাম, সবেদা, এটা তেজপাতা গাছ, এটা জামরুল গাছ, আম গাছ, এটা সম্ভবত আমলকি গাছ, এটা মেহগিনি গাছ, এগুলো সব নারকেলের কলম। এদিকটায়ও সব গোলাপের বিভিন্ন কলম এখানে বিক্রিও হচ্ছে। এই পাশে কিছু ড্রাগন ক্যাকটাস সব আছে। এই দিকটাও মোটামুটি এইরকম ছোট ছোট লেবু এসছে। এই গাছগুলোর নাম জানি না, বেশ ভালো লাগছে। দেখি যদি আপনারা বিক্রি করেন, যাওয়ার সময় পারলে কিছু গাছ কিনে নিয়ে যাব।
সব গাছ, লঙ্কা গাছে লঙ্কা চলে এসছে, কত ছোট লঙ্কা গাছ। প্রচুর সারটারও বিক্রি হচ্ছে এখানে। কামরাঙা গাছ সব বিক্রি আছে দাদা, বিক্রি আছে এগুলো। এখন দুপুরবেলা তো সব ফাঁকা, সব গাছ টাছগুলো জল টল দিচ্ছে সব। এখানে বেশ গাছের সংগ্রহ ভালোই, ভেতরে বাইরে। এই দিকটায় জবা গাছ আছে বেশ কিছু। এছাড়া এটা আছে বিধাননগর কৃষি বিদ্যালয়ের মোহনপুর নদিয়া। এখান থেকে বোধহয়
একটা দেখ ইয়ে আছে, গোলমরিচ, আর গোলমরিচের সঙ্গে কি একটা আছে দেখ ট্রেতে।
মাশরুম চাষ কি করে করা হয়,
গোলমরিচ গাছই তো আছে।
অর্কিড,
গোলমরিচের দেখ একটা ইয়ে আছে, গোলমরিচ আর কি একটা আছে দেখ তো ওর সঙ্গে ট্রেতে।
তাদের একটা স্টল আছে। এখানে রকমারি জিনিস পাওয়া যাচ্ছে। দোকান এখন সবে সাজাচ্ছে। এখানেও দিদিভাই দোকান এখন রেডি করছে। সবই মোটামুটি ফাঁকা, একটু বাদেই সব বসবে, সন্ধ্যের দিকটাই ভিড় বেশি হয়। এখানে একটা দেখুন বড় সাইজের কচু গাছ,
কত বড় কচু হয়
কত বড় কচু।
না, ওর কপি করলে ভালো বড় হয়।
আর এটা ওলকপিটা ভালো সাইজ হয়েছে।
কি হয়েছে, কচু একটা দিয়ে গেছে কিছুটা।
এটা কি পেঁপে?
হ্যাঁ, ও দিয়ে গেছে।
নিত্যগোপাল সরকার, দোগাছিয়া, ফোন নাম্বারও দিয়ে গেছে।
চাল কুমড়ো হচ্ছে বড় হয়।
হ্যাঁ, সম্পূর্ণ বড়।
কুমড়োটা ভালো সাইজ,
22 কেজি।
22 কেজি ওজনের কুমড়ো আছে এখানে।
এটা হচ্ছে দুর্জয় রায়, শিমুলপুর ষষ্ঠীতলায়, কাছেই, খুব একটা দূরে নয়। বাবা, এত বড় কচুটা কার হয়েছে দেখি?
এই তো আমাদের এটাও শিমুলপুর, সবই শিমুলপুর।
ঋদ্ধি সরকার, শিমুলপুর।
ওই শিমুলপুরে ওই যে ওইটাও আছে সারকোটা,
ও, তাহলে শিমুলপুরে কি ফলন ভালো হয়? আচ্ছা, মূলো, মূলো 7 কেজি ওজনের মূলো, সব মিলিয়ে 7 কেজি, কে জানে।
ওটাও বেগুনও শিমুলপুর। হ্যাঁ, সব মিলাই হবে।
আর বেগুন হচ্ছে 1.5 কেজি। ওটা গোবিন্দ সাহা শিমুলপুরের।
ওটাও শিমুলপুর।
আর ওল, ওল এটা 15 কেজি ওজনের একটা ওল আছে।
ওর একটু বড় হয়।
যাক, এই হচ্ছে মেলার অবস্থা, সবই এখন বন্ধ। ওইদিকে একটা মঞ্চ আছে, সেই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সন্ধে হলে, এই আর কি। তাহলে এখানেই শেষ করলাম।